Hello my dear viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে আজকে দেখাতে চলেছি একই সাথে তিনটি বিষয়। এখানে পাহাড়ি সৌন্দর্য, নদী এবং পাথরের মরুভূমি। এখানে পাথরের মরুভূমি বলতে এখানে কেউ পাথরের নদী বলে এটাকে। প্রাকৃতিকভাবে প্রতি বছর এখানে হাজার হাজার টন পাথর উত্তোলন করা হয়, আবার সেটা প্রতি বছর যেতে যেতেই আবার ওটা পূর্ণ হয়ে যায়। সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি, জানা দেখলে বিশ্বাস হয় না। আপনারা চাইলে এখানে আসতে পারেন, ফ্যামিলির সবাই আসলে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনাদের ভ্রমণের যে পিপাসা সেটা হয়তো কিছুটা হলেও মিটবে। এবং এখানে আসলে সবাই, ছোট বড় সবারই অনেক ভালো লাগবে। বিশ্বাস না হয় আপনারা একবার এসে এখানে ঘুরে যেতে পারেন। তো যারা আসতে ইচ্ছুক আমাদেরকে কমেন্টসে জানাবেন, আমরা আপনাদেরকে অ্যাড্রেস লিখে পাঠিয়ে দেব। এবং এখানে আপনারা সুইমিংও করতে পারবেন চাইলে, অনেক এখানে টিউব আছে, সেটা নিয়ে হয়তো সামান্য কিছু টাকা নেবে, সেটা নিয়ে আপনারা সুইমিং করতে পারবেন। এখানে আপনি পাশেই ওপারটা দেখতে পারবেন ইন্ডিয়া, এই যে দেখতে পাচ্ছি আমরা ইন্ডিয়া বা ভারত, আমরা পাশাপাশি দুটি দেশের মিলবন্ধন দেখতে পারবেন।